আজকে সকালে আপনারা আমাকে দেখে বুঝতে পারবেন যে আমি এখন পর্যন্ত ফ্রেশ হওয়ার সময়টা পাইনি। ঘুম থেকে উঠে এই মাত্র যে ভূমিকম্পটা হইল, তারপরে হচ্ছে আমাদের হলের পশ্চিম ব্লকের একাংশ ধসে মানে হেলে গেছে একদিকে। তো আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদেরকে যেন অন্ততপক্ষে এই হল থেকে ভালো কোনো নিরাপদ কোনো আশ্রয় আমাদেরকে যেন আবাসিত করা হয়। প্রভৃতি স্যার আমাদেরকে আশ্বস্ত করেন, কিন্তু উনি যখন আমাদের হলের সামনে আসলেন সেক্ষেত্রে ওনার কথাবার্তাগুলো প্রচণ্ড লেভেলে হতাশাজনক ছিল। উনি আমাদেরকে আমলাতান্ত্রিক জটিলতা বুঝাইতেছেন, উনি আমাদের নানান রকম বিষয় বুঝাইতেছেন। তো কথা হচ্ছে কি, আমলাতান্ত্রিক জটিলতা কি আমাদের জীবনের থেকে বেশি গুরুত্বপূর্ণ? মানে এটাতে কী ধরনের কথা হইল? প্রভোস্ট আমাদের মাত্র ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে উনি ওনার মনে হইলো যাওয়া উচিত, উনি সেজন্য আসছেন। ভূমিকম্প হয়ে গেছে প্রায় দেড় দুই ঘন্টা হয়ে গেল, উনি মাত্র আমার সাথে দেখা করতে আসছেন। এটা কী ধরনের প্রহসন? এটা কী ধরনের প্রহসন?
ইতিপূর্বেও মাননীয় উপাচার্য সহ ইঞ্জিনিয়ারিং টিম সহ আমরা এই হল একবার দেখে গিয়েছিলাম। সেদিনও আমরা বুঝতে পেরেছি যে হলের অবস্থা আসলেই ভালো না, বিল্ডিংটা একটু হেলে গেছে সেদিনও আমরা মনে হয়েছে, এবং বিভিন্ন জায়গায় ফাটল ধরছে আর কি। তা এখন যেটা করতে হবে যে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে, যদি এটাকে পরিত্যক্ত ঘোষণা করতে হয় এই সকল ছাত্রদেরকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে। তো এটা প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। আমি এবং প্রভিসি একাডেমিক স্যার আসলাম, আমাদের প্রক্টর স্যার আসলো, প্রভোস্ট স্যার আছে। তো আমরা মাননীয় উপাচার্য সহ বসবো জুমার পরেই বসে, মানে এটার জন্য করণীয় যদি এটাকে আমরা পরিত্যক্ত ঘোষণা করি এদেরকে কি করা যায় সে সেই বিষয়ে এটা সিদ্ধান্ত নেব আর কি।